হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে একটা বার্থডে বাড়ি চলে আইছিলাম। দেখো কত ভিড়, এত মানুষের নিমন্ত্রণ করছে, এত সুন্দর সাজাইছে। আর এই মায়েরা খালি ক্যারক্যার আসছিল, পারে না কিছু করতে, খালি ক্যারক্যারায়। এত সুন্দর বেলুন, আমার তো দেহে মনের ভিতর পুরকি উঠে গেছিলো। এই দেখো রাগ হয়ে চলে যাচ্ছে বার্থডে গেল। তারপরে মুরগি দিয়ে দিলাম, কত সুন্দর মুরগি। এত লোক খালি কেসর মেসর করতেছিল। আর এই যে একটা পোচিং পোচিংওয়ালা মানুষ, এই দেখো কত সুন্দর সাজাইছে এই বাড়িটা। আর আমার কাছে তো দেখে ভালোই লাগছে। এই মেয়েটা কিছু পারে না, তাও খালি করতে আসে, দেখছো। এই দেখো, তারপরে আমি একটু দেখাই নিলাম আমার মুখটা, আমি একটু পোস্ট মেরে নিলাম। আবার জলের জগ দেখছি, একটু জল খাই নিলাম, জল তৃষ্ণা পাই গেছিলো। জলটা এত সুন্দর ছিল না পর মতো না। এরা দূরবীন দিয়ে দূরবীন দেখতেছিল। এই যে একটা বয়রা ফোন দেখতেছিল, কানের ভিতর হেডফোন ঢুকাইয়া। এই যে আর একখান বয়রা, তোমরা তো দেখতেই পারতাছো, বয়রাটা একটু সেলফি তুলতেছিল। আর এই যে হলো বার্থডে গার্লে সাজানো হচ্ছিল, কি সুন্দর দেখায় বার্থডে গার্লে কোর মতো না। এই দেখো কি সুন্দর সাজাইছে, এই দেখো। তারপরে আবার এম সেমরিটা সাজাচ্ছিল, পারে না কিছু না, তাও খালি সাজায়। ওর তো তো আমি অনেক সুন্দর পারি। তারপরে একটু ডান্স করে নিলাম, ডিজাইনে নাই তো কী হয়েছে, আমরা একটু ডান্স করি। তারপর ডান্স করে নেওয়ার পরে দেখি কি সুন্দর ফুল, রাত্রিবেলা যে আমি চুরি করে নিয়ে এসেছিলাম। তারপরে এই দেখো কি সুন্দর ফুল, বাবারে কি সুন্দর। এই মায়ের আবার এনে দেখি কি দাঁড়ায় রয়েছে, এ থায় সবসময়, এ হলো আগে এগিয়ে থাকে সব কিছুতে। এই দেখো কি সুন্দর এখন সাজাইছে এই মায়েরা, খালি কয় কি বেলুনটা না। তারপরে আমার গিফট নিয়ে আমি চলে এলাম আবার বার্থডে বাড়ি। এই দেখো আমি এখন খাতা আর একখান কলম নিয়ে আইছি, বাংলা খাতা নিয়ে আইছি। কি সুন্দর দেখাচ্ছিল খাতাটা রে, আমার কাছে তো সেই লাগতেছিল এই দেখো খাতাটা। তারপরে চলে এলাম আবার বার্থডে বাড়ি। এই দেখো এই সেমরিটাও সাজাচ্ছে, আবার ওই সেমরিটা সাজাচ্ছে, পারে না তাও। তারপরে দেখো বার্থডে গার্লটা কি সুন্দর দেখাচ্ছে এখন। তারপরে বার্থডে গার্ল কেকটা দেখে কয় কি উড়ি মারি, এত সুন্দর কেক আমার বার্থডে টানছে। তারপরে এখন কেকটা কাটবে, দেখে নে কি সুন্দর কয় কাটবে। আমার কেকটা দিয়ে তো সেই লাগছে, তোমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু জানাইও কমেন্টে, ঠিক আছে। তারপরে আমি গিফটটা দিয়ে দিলাম খাতার কলম। ওই সেমরিটা ধরার জন্য আগে আগে দাঁড়ায় রয়েছে ওই সাইডের সেমরিটা। বার্থডে গেলে কিন্তু সেই সুন্দর দেখাচ্ছিল কও, সেই সুন্দর। তারপরে ওর ঠাম্মা দিদা মুদা সবাই সাইডে দাঁড়ায় কেকটা কাটিয়ে নিল, হ্যাপি বার্থডে করছিল সবাই। এই দেখো আমি একটু করে নিলাম হ্যাপি বার্থডে। তারপরে করার পরে এই দেখো সবাই একটু কেক কাটতেছিল আর বেলুন ফাটাফাটি করতেছিল। আমার বা এবার বেলুন ফাটাফাটি তত নজর নেই। এই যে একটা ব্লগার পিসি, এই দেখো এই দেখো সবাই ব্লগ করতেছিল। তারপরে কেকটা কাটার পরে ও ভাবতে পারতেছে না কারে খাবো, সবাই খালি আ করে রইছে, ও ভাবতে পারতেছিল না কারে খাবো। তারপরে ও দিদা একটু মুখের ভিতর কেক লাগাই দিল। এই দেখো কত ভিড়, কেকটা নিয়ে চলে যাচ্ছে বাইরে, এখন সবাই বিতরণ করবে তার জন্য। এই দেখো সবাই বাইরে চলে যাচ্ছে এখন কেকটা নিয়ে। এখন সবাই বাইরে বাড়াবো আমরা, তারপরে আমরা কেকটা নিয়ে বাড়ি চলে যাবো।
দিলাম বাইরে।
তো sorry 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 cake না, এই দেখো দুইটা বান্দর কি সুন্দর ঘামাই গেছে, দুইটা বান্দর এবং ঘামায় চুপচুপ হয়ে গেছে। এই দেখো দুইটা বান্দরে দেখতেই পাচ্ছিস। আর এইদিকে প্রসাদ নেওয়ার জন্য সবাই লাইন দাঁড়িয়ে গেছে। সরি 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 প্রসাদ না, কেক। এই দেখো নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে গেছে। আর আমি একটা বেলুন নিয়েছি আমার বাইয়ের জন্য, সেই সুন্দর কালারটা। এই দেখো আমার ভাই নিয়ে নিয়েছে, সিঙ্গারা দিছিল, নিমকি দিছিল, কচুরি দিছিল আর কেক দিছিল। খাইয়ে আমার কাছে এমন দারুণ লাগছে না কর মতো না। আমি তো খাইতে খাইতে বাড়ি আইছি, আমার কাছে এরম টেস্টি লাগছে না। তারপরে দেখো এনে সব সেমিগুলো খাওয়ানোর আছে এনে বসে বসে। আমার একটু কেউ কয়ও না, নিয়ে বান্ধবী একটু কেক খাও, দেখো ওরা খাইয়েই যাচ্ছে, খালি খাইয়েই যাচ্ছে। তারপরে আমি কেক নিয়ে আইডে আইডে বাড়ি চলে এলাম। আমার তো ভাই খাওয়ার লোভ নাই। তারপরে বাড়ি এসে খাই দিই, সেই লাগে খাইতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার কইরো, কিন্তু কইরো কইরো।